বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে ঘুম ভাঙে ঠিক যখন সূর্য উদয় হচ্ছে, ঘুম ভাঙার পর কি ফজরের নামাজ পড়ব নাকি 20 মিনিট অপেক্ষা করে নামাজ আদায় করব। আর এই ক্ষেত্রে নিয়ত কি কাজা করতে হবে? যখন আপনি ঘুম থেকে জাগছেন, প্রথম কথা আপনি চেষ্টা করবেন অ্যালার্ম লাগিয়ে রাখবেন বা কাউকে বলে রাখবেন, যাতে সালাতে রক্ত হলে, শুভ সাদিক হলে বা যে কোনো নামাজের টাইম আপনাকে সজাগ করে দেয় ঘুমিয়ে থাকলে। এটা আপনার জন্য জরুরি কাজ। এই সময় অ্যালার্ম লাগিয়ে ঘুমানো ফরজ, এটাকে হালকা মনে করবেন না। অ্যালার্ম লাগাচ্ছেন না আর জাগতে পারছেন না, বলছেন আমার ঘুম ভাঙে না, তাহলে আপনি কাবিরা গোনা করছেন, আপনি রক্ত পার হয়ে গেলেন। অ্যালার্ম লাগালেন অথবা কোনোদিন ভুলে গেছেন কিন্তু লাগানো অভ্যাস আছে আপনার, আর জাগতে পারলেন না, হয়তো সূর্য ঠিক উঠছে ওই সময় জাগলেন, তাহলে অজু করতে করতে তো সূর্য উঠে যাবে, সূর্য ঠিক উঠছে ওই সময় সালাত শুরু করা যাবে না। কিন্তু হাদিসে রয়েছে সেই হাদিস যে সূর্য ওঠার আগে আপনি উজু করে প্রস্তুত হয়েছেন, এখনও 2-4-5 মিনিট আছে যাতে এক রাকাত সালাত হয়ে যাবে। এক রাকাত সালাত যদি সূর্য ওঠার আগে পেয়ে যান বা আসরে সালাতের সূর্য ডুবার আগে পেয়ে যান, তাহলে বাকি আসরের ক্ষেত্রে 3 রাকাত, ফজরের ক্ষেত্রে আর এক রাকাত আপনি সূর্য ওঠার সময় ওঠার পরে পড়ে নিতে পারবেন। মান আদরাকা রাকাত মিন সালাতিল ফজরে ক্বাবলা আন তাতলু আশ-শামসু ফাকাদ আদরাকাহা ওয়া মান আদরাকা রাকাত মিন সালাতিল আসরি ক্বাবলা আন তাগরুবা আশ-শামসু ফাকাদ আদরাকাহা। নবী বলেছেন, যেই ব্যক্তি আসরের সালাতের এক রাকাত পেয়ে যাবে সূর্য ডোবার আগে, ফজরের সালাতের এক রাকাত পেয়ে যাবে সূর্য ওঠার আগে, তাহলে এক রাকাত পড়ে নিক, সেই সালাত ওয়াক্ত মোতাবেক পেয়ে গেল। কিন্তু যখন সূর্য ঠিক উঠছে ওই সময় আপনি উজু করে প্রস্তুত হয়েছেন, তাহলে সাথে সাথে আর নামাজ শুরু করবেন না, বরং সূর্য উঠে যাক, 15 মিনিট দেরি করেন, হ্যাঁ এক বর্ষার সময় উঠে যাক, আর তারপরে আপনি সালাত শুরু করেন। আল্লাহ তাআলা আলাম। এই ক্ষেত্রে কাজার নিয়ত করবেন, যদি সূর্য উঠে যায় তাহলে কাজার নিয়ত হবে। জি।